সকলকে জানাই শুভ সকাল। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরা বেশ ভালোই আছি। তো চলো আজকে সকালটা শুরু হয়ে গেল এখন থেকে। এখন বাজে 7:30, সকাল 7:30। ঘুম থেকে উঠেছি 5টার সময়। তো 5টার থেকে অনেক কাজকর্ম ছিল, সেগুলো সারলাম। সারার পরে এই যে তোমাদের সামনে এখন সুযোগ হলো আসার, তো সেই সমস্ত কিছু করার পরে তোমাদের সামনে আসলাম এখন। তো চলো আজকের দিনটা শুরু হলো তোমাদের সাথে। এতক্ষণ তো কাজকর্মই করছিলাম, নানা রকম কাজকর্ম করছিলাম। আর তো প্রতিদিনই তো জানো যে প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো আর কি করে এই তোমাদের সাথে সকালটা শুরু হলো। তাহলে আমার সাথে থাকো আর সারাটা দিন আজকে থাকো। আশা করি তোমাদের আজকের দিন আমার সাথে থাকতে খুব ভালো লাগবে। তবে গরমের মধ্যে তোমাদেরকে একটা জায়গায় নিয়ে যাব। চলো আমিও যাব, আমি অর্পণ দুজনাই যাওয়ার ইচ্ছা আছে আজকে। যদি দেখি ও বাজার থেকে না আসা পর্যন্ত বলতে পারছি না, তো আসুক তারপরে জানাচ্ছি যে আমরা আদৌ কোথাও যাচ্ছি কিনা। যদি যাই, দারুণ একটা জায়গায় যাচ্ছি, সেটা তো অবশ্যই দেখাবো তোমাদেরকে। এবার যাব নিচে। এর মধ্যে পেঁপে দেবো, আলু দেবো।
হ্যাঁ, একটু পেঁপে দাও।
আমি এখন কি কাটতে বসেছি বলো তো? এখন আমি পুঁই ডাঁটা কাটতে বসেছি। পুঁই ডাঁটা তো কাটা হয়ে গেছে আগে, তারপরে মা একটা জিনিস বললো মোবাইলে, তো সেটাই আর কি দেখছিলাম। দেখতে দেখতে তারপরে আবার কি কি কাটবো না কাটবো এর সাথে সেটাই জিজ্ঞাসা করে আবার শুরু করলাম কাটাকুটি। তো দেখো পেঁপে কাটলাম, পটল কাটলাম, আলু কাটলাম, এটা সেটা।
খাওয়া যায়, কোনো ব্যাপার
আর এই যে কুমড়ো এইটুকু রয়ে গেছে, তো ভাবলাম একটু রোদে দিয়ে রাখি।
খাওয়া।
কি বলতো, কুমড়ো আবার ফ্রিজে রাখলে না কেমন যেন নষ্ট হয়ে যায়, সেই জন্য একটু রোদে দিয়ে শুকিয়ে রাখলাম, যাতে কালকে আবার কিছুর মধ্যে দিয়ে দেওয়া যায় সেই জন্য আর কি। তো দেখো এই জায়গাটা আবার পরিষ্কার করে নিচ্ছি। মোটামুটি সমস্ত সবজি সবজি যা কাটা সেগুলো সব কিছু কাটা হয়ে গেছে। এগুলো আসলে দুপুরের জন্য কাটলাম। তো দুপুরের জন্য কাটার পরে এই জায়গাটা পরিষ্কার করে ফেলছি। পরিষ্কার করার পরে তারপরে আর যে সমস্ত কিছু করতে হবে সেগুলো করব। এই যেমন আলু সিদ্ধ মাখা থেকে শুরু করে, কারণ ওদিকে ভাত ডাল সব কিছু প্রায় হয়ে এসেছে, আর একটুখানি হলে হয়ে যাবে। ও সরি, এই দেখো এই ডাল বাটা তো কথাটা তো মনেই ছিল না জানো, এই ডাল বেটে বড়া করার কথা একটুও মনে ছিল না। তারপরে তোমাদের সাথে কথা বলতে বলতে মনে পড়লো যা এই ডালটা তো বাটতে হবে। তো দেখো এটা এখন একটু বেটে নিচ্ছি। তারপরে ওই যে বড়া যেমন করি, তোমরা তো জানোই কীরকম কী করি না করি, বেশ ভালোই লাগে। তোমরা এরকমভাবে করবে, দেখবে বেশ ভালোই লাগে খেতে, জানো তো। আমার তো বেশ ভালোই লাগে ডালের সাথেই ডালের বড়া, দারুণ খেতে। আর হ্যাঁ, একটু কিন্তু চিনি দেবে, চিনি, লঙ্কা, আদা আর লবণ, এগুলো কিন্তু মাস্ট, খুব সুন্দর লাগে খেতে। তো দেখো এখন বেশ কটা দিন হলো এই জায়গাতেই রান্না বান্না চলছে। আর ও গ্যাসে তো আমি করি, প্লাস এখানেও করা হচ্ছে, মানে ঘরে তো আমি করি প্লাস এই জায়গায়ও করা হচ্ছে। তো এখানে আর কি বড়াগুলো চাপিয়ে দিলাম। আর এই বড়া যেহেতু কোনো শেপ দেওয়া হয় না, যেমন তেমন করে বসানো হয়, মানে ওই যে সেই রাস্তায় বিক্রি হয় না ডাল বড়া, ঠিক সেই রকম জানো তো, যেমন তেমনভাবে বসানো হয়। এই দেখো দেখতেও বেশ ভালো লাগে, খেতেও বেশ ভালো লাগে। তোমরা কিন্তু অবশ্যই বানিও, হ্যাঁ বানিয়ে আমাকে জানিও। আর হ্যাঁ, ডালটা কিন্তু পুরো মিহি পেস্ট হবে না, একটু যাতে দানা দানা থাকে, তাহলেই বেশি ভালো লাগে।
পার্সেল দেখো রিটার্ন আছে।
দেখো এইটা করার পর আর যে কি করব সেটাই এখন আমি জিজ্ঞেস করছিলাম, এইটার পরে কি করা যায়, কি করা যায়। ও ওদিকে তো মটরের ডাল সিদ্ধ করা হয়েছে। আজকে যদি মুসুরির ডাল কিংবা কলাইয়ের ডাল সিদ্ধ হতো তাহলে আর সাতলাতাম না, কিন্তু মটর ডালটা তো আর সিদ্ধ খাওয়া যাবে না, তো তার জন্য একটু সাতলাতে হবে। আর হুট করে আমার মনে পড়লো একটু উচ্ছে দিয়ে মটরের ডাল রান্না করে দেখি তো আজকে। আর এ বাড়িতে তো সেরকমভাবে হয় না উচ্ছে দিয়ে ডাল, তো আমার খুব ইচ্ছা করলো, সাথে সাথে একটা উচ্ছে কেটে নিয়ে শুরু করে দিলাম মটরের ডালটা সিদ্ধ করা। এই দেখো দেশি মটরের ডাল, হ্যাঁ ওই জন্য ছোটো ছোটো আর একটু একটু খোসা রয়েছে। তো ডালটাই আমি একটু জল গরম করে নিয়েছিলাম আগে, জল গরম করে ওই যে ডালের মধ্যে দিয়ে একটু লবণ হলুদ দিয়ে একটু ফুটিয়ে
তাহলে আর কি।
শুনলাম ফোন
নিয়েছি। এ দেখো দেখতে দেখতে অর্পণও
হ্যাঁ,
ওই দিক থেকে আসছে না তো,
বাড়ি চলে আসলো।
শিয়ালদায় কাজ হচ্ছে
শিয়ালদা তো।
আর বিশাল ভিড় হচ্ছে। আজ শুক্রবার তার উপরে আবার দমদম থেকে ট্রেন, মানে দমদম থেকে ট্রেন হচ্ছে।
হ্যাঁ,
দেখেছো ডালটা দেখতে কি সুন্দর লাগছে, এখনও কিন্তু উচ্ছেটা দিইনি, তবে এক্ষুনি উচ্ছেটা দেবো, প্রায় হওয়ার মুখে। এই দেখো উচ্ছেটা তো ভেজেই রেখেছিলাম আগে, একটু নাড়াচাড়া করে আর একবার ফুটে উঠলে নামিয়ে নেব। দেখো চলে আসলাম এখন ভাত বাড়ার এখানে। ভাতের হাঁড়িটা উপরে তুলে নিলাম, ছোট্ট একটা হাঁড়ি। সকালে আমাদের পুচকা হাঁড়িতে রান্না করা হয়, যেহেতু আমরা সকালে চারজন, আর সকালবেলা চার্লিকে অতটা ভাত দেওয়া হয় না, তো চারজনের জন্য ছোট্ট একটা হাঁড়ি। তো এই গরম পড়ছে তো সাংঘাতিক, তো বাবা কটা দিন হলো রুটি খাচ্ছে না সকালে, নয়তো সকালে আমাদের রুটি হতো, আবার রাত্রেবেলাও রুটি হতো, মানে এক এক সময় এক এক রকম হয় আর কি। ভাত থেকে সমস্ত আলু সিদ্ধ টিদ্ধগুলো বার করে নিলাম, আর ওদিকে ভাতও বেড়ে নিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য বেশ কিছুটা।
দেখতে দেখতে জানো তো অনেক বেজে গেল, এখন বাজে ওই 12:30টার মতো। সকালের তো কাজকর্মগুলো দেখালাম, রান্না বান্না আজকে কি মেনু ছিল, তো তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
আমার কাজকর্ম মোটামুটি হয়ে গেল কমপ্লিট। এই দেখো এখন আমি কম্পিউটারটা জাস্ট শাটডাউন করে এই তোমাদের সামনে আসলাম। আর ওই যে বলেছিলাম না একটা জায়গায় যাব, আর এই 2-3 দিন ধরে ট্রেনের প্রবলেম, ট্রেনের গন্ডগোল রবিবার পর্যন্ত থাকবে। অর্পণ বললো বেরোনো যাবে না, এই অবস্থায় কোথায় গিয়ে আটকে পড়বো তার কোনো ঠিক ঠিকানা নেই। তো সেটা হচ্ছে পরেই যেতে হবে, রবিবারটা বেরোক তারপরেই বেরোবো, সেই জন্য আর যাওয়া হলো না। সকালবেলায় খবরটা পেলাম যখন, তখনই প্ল্যান চেঞ্জ করা হলো, না থাক তাহলে বাড়ির মধ্যেই থাকি। আর এই যে এখন একটু যাচ্ছি, কারণ আজকে বাড়িতে চিকেন আনা হয়েছে, চিকেনটা রান্না করব বলে এখন যাচ্ছি। এই সমস্ত আর বেশ কিছু জিনিস ভেজানো রয়েছে কাচাকুচি করার জন্য, তো সেগুলোও করব। আর কি বলবো, একটা বিশেষ একটা খবর দিচ্ছি, আমার না একটু ঠান্ডা লেগেছে, মাথাটা সাংঘাতিক আকারে যন্ত্রণা করছিল একটু আগে। তারপরে সেই ফ্যান ট্যান সমস্ত কিছু বন্ধ করে দিয়ে চুপচাপ একটু বসেছিলাম, একটু শুয়েছিলাম। তারপরে দেখলাম না একটু মাথাটা একটু ছাড়লো, একটু বাম টাম লাগানোর পর, ছাড়ার পরে তারপরে আমি কম্পিউটারে এসে বসেছিলাম, কম্পিউটার কাজটা কমপ্লিট হলো। এই যে এখন যাচ্ছি রান্নার পারে। তো চলো আমার সাথে, আশা করি তোমাদেরও দেখতে ভালো লাগবে। চিকেন রান্না করবো আজকে, তো চলো হ্যাঁ যাওয়া যাক। এখন ও ভালো কথা, তোমরা তো বেশিরভাগ দিন আগে দেখতে যে মাটন রান্না করছি, কিন্তু কি বলো তো আমি না মাটনটা খাওয়া বন্ধ করে দিয়েছি। এখন জানি না কেন আমি মাটনটা একদম খেতে পাই না, ভালো লাগে না। তো সেই জন্য না দেখো, যে রান্না করবে সেই যদি না খায়, রান্না করার চালও থাকে না, আর করতেও ইচ্ছা করে না, নিতে চাইলেও বারণ করা হয়। সেই জন্য বাবা যেহেতু চিকেন খায়, আর অর্পণ তো আগে খেত না, কিন্তু এখন যেহেতু আমি রান্না করার পর থেকে অর্পণ এখন চিকেনটা খায়, খারাপ খায় না, ভালোই খায়। আমিও মানে দুজন মিলে খাই, অসুবিধা হয় না। তো সেই জন্য এখন ভাবি যে ঠিক আছে বাবা যেহেতু খেতে পারে, তো সেই জন্য আর ও মাটনটা না নিয়ে চিকেনটা নিতে বলা হয়। চলো এই নিচে যাওয়ার প্রিপারেশন চলছে, বুঝতেই পারছো গরম তো কম না, ভালোই গরম। তো যে চুল টুল এটা সেটা একটু বেঁধে নিচ্ছি, বেঁধে নিয়ে এবার যাবো, মুখটা একটু ধুতে হবে, কারণ এই যে পুরো বাম লাগানো রয়েছে, এখন সেই মাথা টাথা কেমন হয়ে রয়েছে, এখনো পুরো ছাড়েনি, মাথায় যে পুরো বাম লাগানো রয়েছে, এটা ধুতে হবে, ধুয়ে তারপরে যাব।
বিয়ে হয়ে আসার পর থেকে মাংসের দায়িত্ব আমারই পড়েছে, তো সেরকমভাবে এই যে চলতে থাকলো সারা জীবনের মতো। তো দেখো মাংসটা এখন নিয়ে বাছতে বসে পড়লাম। আর বিড়ালগুলো এখনও টের পায়নি জানো, ওরা না ঘুমাচ্ছে দুপুরবেলা, তো আজকে একটু দেরি করেই রান্নাটা করছি, তো দুপুরবেলা ওরা না ঘুমাচ্ছে, যে যেখানে পাচ্ছে আছে সেখানেই আছে, ওরা আর এদিকে এগিয়ে আসেনি। আর দেখো দেখতে দেখতে মাংসটা বেছে নেব, মাংস বাছার পরে আর যে সমস্ত মশলাপাতি সেগুলোও কেটে নেব। আর যা গরম পড়েছে কি বলবো, দেখো মানে আর পারছি না, এমন অবস্থা, সাংঘাতিক গরম। আর আমি তো দরদর করে ঘামি জানো, সাংঘাতিক ঘেমে যায়।
তো এই দেখো এরকম এখানে বসে বসে পেঁয়াজ রসুন আদা এই সমস্ত কিছু কেটে নিয়েছি। আজকে না কোনো এমনি নর্মালভাবেই রান্না করব, সেই এনার্জিটা নেই যে অন্য কোনো রকমভাবে রান্না করি। নর্মালি যেমনভাবে রান্না করা হয় আদা পেঁয়াজ রসুন বেটে, তো সেরকমভাবে রান্না করব। দেখো দেখতে দেখতে রান্নার এখানে চলেও এলাম, মশলাটা এখন কষিয়ে নিয়েছি। আসলে পেঁয়াজটা দিয়েছি প্রথমে, পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নিচ্ছি, এরকমভাবেই রান্নাটা করব। আর ওদিকে তো দেখো মশলা কষানোর পরে চিকেনটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে বললাম না, যেমন নর্মালি রান্না হয় আর কি সেই রকমই করবো, বিশেষ কিছু করার মতো এনার্জি নেই। যদি আরেকটু সকালে হতো তাহলে হয়তো একটু ভালো করে রান্না করতাম। এবার দেখো মাংস দিকে কষানো হয়ে গেছে, আর আমি ওই যে মাঝে মাঝে ইচ্ছা হয় যে একটু কষা মাংস খাই, আমার মতো হয়তো অনেকেই তোমরা আছো, কে কে অবশ্যই জানিও। ওদিকে মাংস কষানোর পরে মাংস দিয়ে দিয়েছি ঝোল দিয়ে একটু ঢেকে রেখে আসলাম। আর এদিকে ওই যে গাছগুলোতে ভাবলাম একটু জল দেওয়ার দরকার রয়েছে, গাছগুলোকে আমার শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, এই যে হ্যাঙ্গিং টবে যেগুলো রয়েছে সেগুলো, তো এই আর কি, এই জল দিতে চলে আসলাম। ওই যে কালকে একবার এক পাক ঘুরে গেছি না এখানে, তো কালকে দেবো দেবো করে দেওয়া হয়নি, তো আজকে দিয়ে দিচ্ছি। তো দেখো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তো আস্তে আস্তে এই সব জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছি, এখানে প্লাস গ্যাসের টেবিল এইসব জায়গাগুলো এখানে একটু সার্ফ টার্ফ ছিটিয়ে দিলাম, মানে ছড়িয়ে দিলাম, তারপরে মুছে নিচ্ছি। কেন বলো তো, যেখানে রান্না হয়েছিল তো নয়তো তেল চিটে হয়ে থাকবে সেই জন্য আর কি। তারপর ভাবলাম যে দুপুরবেলা প্রায় তো অনেকই বেজে গেল, এখন প্রায় 2:30 3টে মতো বেজে গেল জানো তো। ভাবলাম যে একবারে উপরে যাব, তার আগে উঠোনটা ঝাড় দিয়েই রেখে যায়, যাতে আর বারবার করে ওঠা নামা না করতে হয়। যদিও এখন আর সেটা আর মানা হয় না, দেখে তো বুঝতেই পারো অনেকবারই আপ ডাউন করতে হয়। চলো রান্না বান্না হয়ে গেল, উঠোন ঝাড় হয়ে গেল। এখন আজকের ব্লগটা হয়তো এ পর্যন্তই রাখবো। দেখো উঠোনটা চকচকে হয়ে গেছে, এখানে গম মেলা রয়েছে। আর এ দেখেছো কি সুন্দর করে ঘুমাচ্ছে, দেখে মনে হচ্ছে না একটু আদর করে দিই, একটু আদর করে দিই।